গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে আটটা সন্ধ্যা। আর এখন কি বলতো, মানে সন্ধ্যা হতে হতেই তো সাতটা হয়ে যাচ্ছে, তো তারপরে যদি কিছু বানাতে যাচ্ছি সেটা অনেকটা লেটই হয়ে যাচ্ছে। তো এখন বাজে রাত্রির আটটা, আর রাত্রির বলবো না সন্ধ্যা বলবো জানি না, তবে আটটা বাজে এখন। আর এখন এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেছি অনেকক্ষণ আগে, তখন সাতটা দশ পনেরো বাজে তখন রান্নাঘরে এসেছি। কিন্তু দুপুরে রান্না করে রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, তো সমস্ত গ্যাস ট্যাস মুছে অনেক বাসন ছিল, পুরো ঘর দোর মুছে পরিষ্কার করে নিয়েছি, অনেক বাসন ছিল সেগুলো ধুলাম। আর অদ্রিজার বায়না আলু পরোটা খাবে, তো আমি অনেক ওকে মানে যাতে করতে না হয় সেই জন্য অনেক রকমভাবে বোঝালাম, কিন্তু কিছু করার নেই, মানে ও শুনবে না। আর তার থেকে বড় কথা হলো ওর বাবার সঙ্গ দিচ্ছে, মানে যে না করো মেয়ে খেতে চাইছে। আর যেহেতু নিরামিষ চলছে এখন, মানে ও নিরামিষই খাচ্ছে, তো নিরামিষভাবেই হবে আলু পরোটা। তো আলুটা ওর বাবাই সিদ্ধ করে রেখেছে, আর আমি এখন মশলা করে আলুর পুরটা করে নেবো, তারপরে ময়দাটা মাখবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যেতেই পারে, তাই না? আরে আবার জিরে বাড়ন্ত, এখানে দেখো একটু আদা, আর এখানে একটু ধনে নিয়েছি, আর একটু গরম মশলা, একটু গোলমরিচ, সেটা বেটে নেবো আমি। তো দেখো পুরটা রেডি করার জন্য কড়াইয়ে বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু সর্ষে তেল দিয়েছি, আর এই যে মশলাটা এখন একটু কষিয়ে নেব। তো দেখো পুরটাকে আমি ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে নিয়েছি, আর সামান্য একটুখানি রঙের জন্য হলুদ দিয়েছি, হলুদ না দিলেও হতো, কিন্তু সামান্য একটু দিয়েছি। এক হাতে করছি বলে অসুবিধা হচ্ছে, স্ট্যান্ডে লাগাতে হবে ফোনটা। পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি পুরটা ঠান্ডা হতে দেবো, সেই ফাঁকে মেখে নেবো ময়দাটা। দেখো একটা আম নিয়ে এসছে, এখন আমটা দেখে, এর আগে দুটো দুটো আম নিয়ে এসেছিলো, একটা আমে খুব পোকা ছিল, এখন তো আর ভালো আম পাওয়াও যায় না। তো দেখো আমটা কেটেছিলাম, খাওয়া হয়ে গেছে, খুব ভালো হয়েছে, সেটা আর হয়নি। আর এই যে দেখো একটা আনারস এনেছিল, তো আনারসটাকে এখন একটু কেটে চিনি লবণ মাখিয়ে রেখে দেবো, কারণ আনারস কাটার পরে একটু চিনির লবণ মাখিয়ে রেখে দিলে না খেতে খুব ভালো হয়।
এত চোখ হয় এটা দেখতে পাই। এগুলোকে চোখ বলে কেন মা? ও মা, এগুলোকে চোখ বলে কেন?
বুঝেছ?
হুম।
কাট দিয়ে দেখো আনারসটা কাটা হয়ে গেছে, আর কেটে এতটুকু হয়েছে। আনারস কি বেশি অর্ধেক বাদই চলে যায়। তো সমস্ত চোখগুলো ফেলে ফেলে কেটেছি, সব চোখগুলো বাদ দিয়েছি, এই যে দেখো। আর এখন পিস পিস করে নিয়েছি। আর আনারসটা এতটা পরিমাণে রস, যে আনারসটা চোখগুলো বার করতে করতে অনেক পরিমাণে রস হয়ে গেছিলো এটাই। তো সেটা আমরা আবার লবণ চিনি মিশিয়ে আমি আর অর্ধেক খেয়েছি। এখন এটার মধ্যে লবণ আর চিনি মাখিয়ে রেখে দেবো।
তো দেখো আনারসটা কেটে ওখানে লবণ আর চিনি মাখিয়ে রেখে দিলাম। আর লবণ চিনি মাখিয়ে রেখে দিলে না আনারস খেতে খুব টেস্ট হয়। আর আমি এই যে দেখো চাটা তোমাদের দাদাভাই করে রেখে গিয়েছিল, তো চাটা নিয়ে একটু মুড়ি নিয়ে চলে এসেছি এখানে আমি, কারণ বেশি তো কাজকর্ম কিছু করতেও পারছি না, না বসতে পারছি শুতে পারছি। এই যে বসে আছে না, পিঠে আমার চরম ব্যথা করছে, তো এটাই খাচ্ছি, খেয়ে আবার কি একটা পেন কিলার খাবো, কারণ প্রচণ্ড পিঠে ব্যথা করছে। তো একটু চা আর মুড়ি খেয়ে নিলাম, আজকে যেহেতু আমাদের ভাত খাওয়া যাবে না। আর তারপরে পেন কিলার খেয়ে আমি এই যে শুয়েছি, আর অদ্রিজা বরফ নিয়ে এসে স্যাক করে দিচ্ছে। তো এই যে পিঠে দেখো একদম পুরো কালশিটে হয়ে গেছে। আর এই কালশিটেটা নিয়ে আমার অতটা ভয় লাগছে না, কিন্তু এইটা মানে ওই যে বাঁ পাশটাতে না, বাঁ পাশে একদম ভিতরে লেগেছে, মানে হাড়ের মধ্যে ভিতরে লেগেছে, সেইখানে যন্ত্রণা করছে। এবার সেইখানে না উপরে কালশিটে পড়েছে না রক্ত বার হয়েছে, ওইটা নিয়ে ভীষণ ভয়ে আছি আমি। তো দেখো মানুষের বিপদ কখন যে কিভাবে আসে সেটা কেউ বলতে পারবে না। কালকে রাত্রিতে এত আনন্দ উচ্ছ্বাসে আমি আলু পরোটা করবো বলে আলুর পুর টুর সব কিছু রেডি করলাম। অদ্রিজা যেহেতু বায়না করছিল যে আলু পরোটা খাবে, তো সব কিছু রেডি করে ময়দাটা মাখতে মাখতে আমি ভাবলাম যে ঘরে যাই, নটার সময় একটা সিরিয়াল হয় চিরসখা, তো সিরিয়ালটা এই দুদিন ধরে দেখছি। আগে অত সিরিয়াল নেশা মাঝখানে ছিলই না, দেখতামই না, এই দুদিন ধরে দেখছি বলে আবার আমি ভাবছি ময়দাটা মাখতে মাখতে সিরিয়ালটা দেখি, দেখতে দেখতে সিরিয়ালটাও শেষ হবে, ময়দাও মাখা হয়ে যাবে, আর লেচি কেটে একদম পুরো বেলে নেবো আলুর পুর দিয়ে। তো সেই জন্য ঘরের দিকে আমি আসতে যাচ্ছিলাম রান্নাঘর থেকে। এবার ময়দার বাটিটাও হাতে ছিল, ফোন ছিল হাতে। তারপরে দেখছি সিঁড়ি দিয়ে জল নামছে। এবার বৃষ্টি হচ্ছিলো রাত্রিতে, আর তোমাদের দাদাভাই ছিল উপরের ঘরে, ও উপর থেকে নেমেছে, ছাদের গেটটা না দিয়েই নেমে পড়েছে। তো আমি ভাবছি বৃষ্টি হচ্ছে তাহলে সিঁড়িটা তো ভিজেই যাবে, উঠতে নামতে গেলে আবার পড়ে যাবে কেউ। তো সেই জন্য আমি ছাদের গেটটা দিয়ে আসি, দিয়ে এসে ঘরে বসি। ছাদের গেটটা দিয়ে নামছি আর মনে মনে ভাবছি এত সিঁড়িতে জল পড়েছে, কখন যে কে পড়ে যাবে, এগুলো ভাব ভাবতে ভাবতে মাত্র দুটো স্টেপ মানে পা দিয়েছি, আর পা স্লিপ কেটে আমার একদম মানে চলে গেল। আর এই পিঠটা এইভাবে বেঁকে পড়লো, মনে হয় যেন সেই স্পাইনাল কর্ডটা আমার এরকম পুরো এরকম থাকে তো, মানে পুরো উল্টো দিকে এরকম বেঁকে আমার ভেঙে গেল। তো কিছুক্ষণের জন্য প্রায় দু তিন মিনিটের জন্য আমার পুরো বাক রুদ্ধ হয়ে গিয়েছিলো। মানে আমি ওখান থেকে উঠে আমি অনেক চেষ্টা করছি কাউকে ডাকার, আমার পুরো মানে এই বুকের কাছে এখানে পুরো মানে আটকে গেছে যে আমি কাউকে ডাকবো, আমার মুখ থেকে কোনো আওয়াজ বার হচ্ছে না। আমি অদ্রিজা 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 মানে মুখে এরকম উচ্চারণটা করছি, কিন্তু কোনো আওয়াজ বার হচ্ছিলো না আমার। তারপরে প্রায় তিন চার মিনিট পরে অনেক থেকে আমি চেষ্টা করছি যে কাউকে ডাকি, আমি যদি এখানে মানে মরেও যাই তাহলে তো কেউ জানতে পারবে না সিঁড়িতে। এবার সবাই তো ঘরে আছে, আর তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, দুধ আনতে গেছিলো। অনেক চেষ্টার পরে আমি অদ্রিজা বলে জোরে ডাকি, তো অদ্রিজা আর ওর ঠাকুমা গিয়ে জল টল দিয়ে দেয়। তারপরে আসি, আর পিঠে পুরো কালশিটে হয়ে গেছে। আর পিঠে কালশিটে যে জায়গাটা সেটার থেকেও ভয়ঙ্কর হলো এই যে পিঠে বলছি না, পিঠটা মানে এইরকমভাবে বেঁকে বেঁকেছে আমার, মানে এখন স্পাইনাল কর্ডে কি কতখানি আঘাত হয়েছে কি হয়েছে জানি না, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা।
তো রাত্রিতে আর আমি ওই খাবার করিও নি, তোমাদের দাদাভাই এসে যা পেরেছিল করেছিল। তো এই তো দুর্ঘটনা জীবনে ঘটে গেল, কখন যে কীভাবে কখন কার কী হবে মানে কিছুই বলা যাবে না, মানে সব কিছু যেন সে উপর থেকে ঠিক হয়েই আছে। হয়তো ওটা আমার ছিল কপালে, কিন্তু কী করবো এখন, এত কষ্ট নিয়ে যে মানে কী যে আমার হবে এখন বুঝতে পারছি না, মানে এর এরপরে যে আবার কি হবে। তো যাই হোক, এটুকু ভাবলাম যে তোমাদেরকে একটু জানাই, বর্তমান পরিস্থিতিতে এখন আমি খুবই খারাপ, আমার মানে শরীর। তো দেখো আজকে হচ্ছে আমাদের ফলাহার। ফলাহার বলতে কি, এই যে এখানে দেখো আনারস, সেই যে কাটলাম, কেটে লবণ মিষ্টি মাখিয়ে রেখেছিলাম, তো সবার খাওয়া হয়ে গেছে, অবশিষ্ট আমারটুকুই আছে, এখন খাবো। আর এই যে আবারও আম নিয়ে এসছে, সকালে একটা আম ছিল খাওয়া হয়েছে, এখন আবার তোমাদের দাদাভাই নিয়ে আসলো আম, তো কাটা হয়েছে, সবাই ভাগ করে খাবো। এখন তো আর গোটা গোটা খাওয়ার ব্যাপার নেই, এখন যেহেতু খুব কম আম, অল্প অল্প করেই খেতে হবে।
আর বলতে কি, আজকে হচ্ছে পঞ্চমী, আর পঞ্চমীতে আমাদের বাড়িতে এঁটো কাটা আঁশ মানে কোনো কিছু ভাত টাত কিছুই হয় না, ওঠে না, মুড়ি চিড়ে এই সবজি ফল টল খেয়ে থাকতে হয়। তো সেই জন্য আজকে হচ্ছে আমাদের ফলাহার। তো আমার যেহেতু শরীর খারাপ, ওই যে ব্যথা, এখন তো মানে বললাম না পেন কিলারটা খেয়েছি বলে একটু কথা টথা বলতে পারছি, চলাফেরা করতে পারছি। পেন কিলারের অ্যাকশান কেটে গেলে আবারও জানি না কী হবে, পিঠে প্রচুর ব্যথা যন্ত্রণা। তো সকালবেলায় তোমাদের দাদাভাই যেটুকু কাজ করার ওই সব করেছিল। ও একটা সবজি, আর সবজি আমাদের করে কি হলুদ দেয় না, সাদা কুমড়ো পটল আলু দিয়ে একটা সবজি করে রেখে গেছে, ওই দিয়ে আমরা মুড়ি খেয়েছিলাম। আর এই যে আনারস আম কলা এইসব খাচ্ছি, তো এটাই হলো কারণ। তো যাই হোক, কি বলবো, কালকে এত আনন্দ নিয়ে সন্ধ্যাবেলায় মেয়ের খাওয়ার ইচ্ছাটা পূরণ করছিলাম যে আলু পরোটা করবো, করে খাওয়াবো, পুরো হলো পরোটা মানে মাখতে মাখতেই আমার এরকম দুর্ঘটনাটা ঘটে গেল। তো সেই পরোটা আমি আর নিজের হাতে করতে পারিনি, তোমাদের দাদাভাই যা পেরেছিল, যে পারফেক্ট হয়নি, কারণ কি ও ভাত তরকারি সবই করতে পারে, পরোটা টরোটা ওগুলো কোনোদিন বানায়নি সেইভাবে, কিন্তু তবুও মেয়ে যেহেতু চেয়েছে, তো আর পুর টুর তৈরি করাই ছিল, ময়দাটাও মাখা হয়ে গেছিলো আমার, ও যেভাবেই হোক তেরা ব্যাকা করে যেভাবেই হোক আলুর পরোটা বানিয়ে দিয়েছিল। তো আমিও খেয়েছিলাম, ওরাও খেয়েছিল, আমাকেও দিয়েছিল, খেয়েছিলাম। তো সেসব কিছুই শেয়ার করা হয়নি, তারপরে তো এত বড় দুর্ঘটনাটা ঘটে গেল, কি আর করা যাবে। তো চলো, যা আছে ভাগ্যে যতটুকু আছে, যেভাবে আছে, যখন আছে, সেটাকে আমাদের মেনে নিতেই হবে, সেটা যন্ত্রণার হোক সেটা আনন্দের হোক। যন্ত্রণার হলেও যন্ত্রণা নিয়েই বাঁচতে হবে, আনন্দের হলেও আনন্দ নিয়েই এগোতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও যদি সুস্থ থাকি, ভালো থাকি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।